আপনারা সারা বাংলাদেশে কতগুলো গরু কুরবানি করতেছেন এবং এই কুরবানির মাংসগুলো কিভাবে বা কারা কাদের কাছে পৌঁছে দিচ্ছেন?
সারা দেশব্যাপী আনুমানিক ৪ থেকে ৫ হাজারের মতো গরু সারা দেশেই এটা কোরবানি করা হয়। এটা শুধুমাত্র এই দেশের যারা অসহায় দুস্থ মানুষ, তাদেরকে এই কোরবানির উপলক্ষে তাদের মুখে হাসি ফোটানোর জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে তাদের কর্মীদের নিয়ে এই কাজটি করে যায়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু এই প্রথম নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সৃষ্টির শুরু থেকেই মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভীষণই হচ্ছে মানবতার সেবা। সেই তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কোরবানি সারা দেশব্যাপী আনুমানিক ৪ থেকে ৫ হাজারের মতো গরু সারা দেশেই এটা কোরবানি করা হয়। এটা শুধুমাত্র এই দেশের যারা অসহায় দুস্থ মানুষ, তাদেরকে এই কোরবানির উপলক্ষে তাদের মুখে হাসি ফোটানোর জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে তাদের কর্মীদের নিয়ে এই কাজটি করে যায় এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটি করে শুধুমাত্র এই ২৪-এর স্বাধীনতা পূর্ব উত্তর বাংলাদেশে নয়, এর আগে যখন ক্রান্তিকাল মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর যে স্টিম রোলার চালানো হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সময়েও এই দেশের মানুষের পাশে থেকেছে। আমরা এই কার্যক্রমটি তখন পরিচালনা করেছি, আমরা কোরবানি করেছি, আমরা রাতের আধারে, আমরা দিনের বেলায় আমরা আমাদের জনশক্তিদের নিয়ে মানুষের দুস্থ অসহায় মানুষের মাঝে আমরা আমাদের এই কোরবানির গোস্ত অসহায় মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আমাদের সেই ধারাবাহিকতায় আমাদের এবছর আমাদের কোরবানি কর্মসূচি চলমান আছে এবং সেই কর্মসূচির অংশ হিসেবেই আপনারা খেয়াল করেছেন যে আমাদের এই কার্যক্রম চলছে এবং আমাদের এই বিতরণ কর্মসূচি চলবে। এটা আমাদের প্রত্যেক এলাকায় যারা গরিব দুস্থ মানুষ আছে, সেই মানুষের ঘরে ঘরে আমাদের কর্মীরা তাদের বাসায় বাসায় এই কোরবানির গোস্ত পৌঁছে দিবে ইনশাআল্লাহ। জামাত ইসলামের পরিবার নয়, দল মত নির্বিশেষে কোনো মানে সকল শ্রেণী পেশার মানুষের মাঝে যারা দুস্থ প্রাপ্য যারা, তাদের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই কোরবানির গোস্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আপনারা যে প্রায় ৩-৪ হাজার গরুর কথা বললেন, এই গরুর টাকাটা আপনারা কোথায় পান?
আমরা আসলেই এই প্রশ্নের সম্মুখীন আমরা প্রতিনিয়তই হয়ে থাকি, কিন্তু আমরা আজকে পরিষ্কার করে বলতে চাই যে আমাদের এই অর্থের উৎসটা আসলে আমাদের জনশক্তিদের পকেটের টাকাই আমাদের আয়ের উৎস জামাত ইসলামীর, এবং সেই আয় থেকে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক সুধীজন আছে, তারা একটি স্বচ্ছ জায়গায় তাদের অর্থটা প্রয়োগ করতে চায় এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা মনে করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক্ষেত্রে একটি স্বচ্ছ প্রক্রিয়ায় তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিতে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে। এ কারণেই তারা এই অর্থগুলো এখানে ডোনেশন দিয়ে থাকেন। পাশাপাশি আমাদের যারা কর্মী, সমর্থক, সহযোগী সদস্য আছে তাদের পকেটের টাকা দিয়ে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি। তারই অংশ হিসেবে আমাদের আজকের এই কোরবানির কর্মসূচি আর কি। না, সারা দেশে এমন কোনো নজির নাই যে আমাদের এই ধরনের কার্যক্রম পরিচালনার জন্য কোথাও কোনো মাত্র কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এ ধরনের কোনো নজির সারা দেশে আমরা দেখি না। মাধ্যম দিয়ে নয়, আমরা আমাদের কর্মীদের দিয়ে সশরীরে তাদের কাছে পৌঁছে দিতে চাই এটা। আর আমরা আসলেই এই কাজটা করি আমাদের কোনো লোক প্রদর্শনের জন্য নয়। আমাদের কোনো, এটা আমাদের কর্মসূচি হচ্ছে যে আমরা আসলেই সমাজের দুস্থ মানুষের সাথে আমাদের ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নিতে চাই। এখানে আমাদের অন্য কোনো উদ্দেশ্য নাই। আমরা এটা চলমান থাকবে। আমরা অতীতেও করেছি, আমরা ভবিষ্যতেও ইনশাআল্লাহ আরো বৃহৎ পরিসরে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের পাশে থাকবে, অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াবে। এজন্য দেশবাসী সহ সকল মানুষের কাছে আমরা দোয়া চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন এই 2025-এর যে কর্মসূচি 2026 সালে যেন এর ডবল আরো বৃহৎ পরিসরে যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা এই জন্য সকল মানুষের কাছে আমাদের সহযোগিতা প্লাস দোয়া কামনা করছি। আর এটা সর্বশেষ বাংলাদেশের এখন যে পরিস্থিতি, আমরা বলতে চাই যে এখানে কোনো হিংসা বিদ্বেষের ছড়াছড়ি নয়। আসুন আমরা শুধু জামাত ইসলামী নয়, আমরা এখানে আদর্শের চর্চা করি। বাংলাদেশ জামাত ইসলামীর যে ভালো কাজগুলো চলমান আছে, আমরা অন্যান্য দলের কাছে আমরা প্রত্যাশা করি যে শুধু জামাত ইসলামী নয়, বাংলাদেশে যত দল আছে সকল দলই তাদের আদর্শের লড়াই এ সামিল হোক এবং এই ভালো কাজগুলো সমাজে আরো বৃহৎ পরিসরে চর্চা হোক। আমরা চাই যে অন্যান্য দল যারা আছে তারাও আমাদের এই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে তারাও এই কর্মসূচিগুলো আগামীতে চালু করে গরিব দুস্থ মানুষের পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
এই মাংস নিয়ে দায়িত্বশীল তাদের তত্ত্বাবধানে প্রত্যেক ফ্যামিলির বাসায় পৌঁছে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এবারে কুরবানির মাংস প্রত্যেকটি ইউনিয়ন বা ওয়ার্ডের ইউনিয়নের দায়িত্বশীলদের হাতে তুলে দিয়েছে এবং ইউনিয়নের দায়িত্বশীলরা তাদের কর্মীর মাধ্যমে যাদের নাম লিস্ট করা হয়েছে বা যারা প্রাপ্য তাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। যান ভাই, আপনি কি আমার বাইক নিয়ে চলে যাচ্ছেন নাকি? এভাবেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কোনো বিশৃঙ্খলা নেই। আমার মনে হয় বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দল যদি এই ধরনের কাজ করতো বা উদ্যোগ নিত, তাহলে তারা বন্টনের সময় তারা গ্যাঞ্জাম বা হট্টগোল সৃষ্টি করতো। আমরা অনেক দেখেছি জন্মদিন বা মৃত্যুবার্ষিকীতে তারা সাধারণত খিচুড়ি রান্না করে, সেই খিচুড়ি নিয়েও তারা মারামারি শুরু করে। আর যদি এরকম কুরবানির আয়োজন করতো তাহলে কী অবস্থা হতো আল্লাহ ভালো জানেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাতে ইসলামী তারা তাদের কার্যক্রম এবং জনসেবামূলক কাজ প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে এবং সেখানে কোনো বিশৃঙ্খলা নেই, সুশৃঙ্খলভাবে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে মাংস নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মাংস তারা কষ্ট করে প্রত্যেকের বাসায় পৌঁছে দিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, মোটরসাইকেলের মাধ্যমে তারা তাদের মাংস বাসায় পৌঁছে দিয়ে আসবেন। এখানে আরও রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটগুলো নিয়ে চলে যাচ্ছে।
না না, বাটন ফোন।
ওই বাড়ি থেকে বাড়িতে।